ভারতের আগ্রাসনের প্রতিবাদে আগরতলা অভিমুখে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের লং মার্চ এখন নরসিংদীতে। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন। আমরা যাচ্ছি তার কাছে। তোফায়েল, বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের লং মার্চে লোক সমাগম কেমন দেখছেন জানাবেন, এবং দলের নেতাকর্মীরা কি বলছেন?
সামি, আপনি যেমনটা জানাচ্ছিলেন যে ভারতের যে আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনারের কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং যে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার প্রতিবাদে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল কিন্তু আজকে ঢাকা থেকে ভারতের আগরতলা অভিমুখে কিন্তু লং মার্চ করছে। তো এই কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর জেলখানা মোড় অতিক্রম করেছেন যুবদলের কেন্দ্রীয় নেতাকর্মীরা। আমরা দেখতে পেয়েছি সকাল থেকেই কিন্তু এখানে যুবদলের নেতাকর্মীরা তাদের কেন্দ্রীয় নেতাদেরকে স্বাগতম জানাচ্ছে এবং তাদেরকে সহযোগী হিসাবে তাদের লং মার্চে অংশগ্রহণ করতে কিন্তু তারা এখানে জেলখানা মোড়ে অবস্থান নিয়েছেন। তবে নরসিংদীর মাধবদী, সাহেবপ্রতাপ কিংবা পাঁচনা এমনকি জেলখানা মোড়েও কিন্তু কেন্দ্রীয় নেতাকর্মীরা নামেনি, শুধুমাত্র যে যুবদলের নেতাকর্মীরা তাদেরকে স্বাগতম জানিয়েছেন সেটি আমরা দেখতে পেয়েছি। আমরা একটু কথা বলতে চাই নরসিংদী জেলা যুবদলের একজন নেতার সাথে। আপনাকে জানাতে একটু যদি জানতে চাই যে আপনার কোন কোন নেতা এখনো পর্যন্ত লং মার্চ অতিক্রম করেছে এই অঞ্চলে?
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমাদের যুবদলের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রেসিডেন্ট আব্দুল মোনায়েম মুন্না এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই আমাদের এই লং মার্চের এই নরসিংদী জেলা অতিক্রম করেছে। ইতিমধ্যে ইতিমধ্যে অতিক্রম করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের দপ্তর সম্পাদক সোহেল ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ অতিক্রম করেছে। আমরাও এখানে অবস্থান করছি, আরো কিছু নেতা আছে, আমরা বিদায় করে আমরা এখানে আমরা চলে যাব।
ধন্যবাদ। সামিয়া, শুনছিলেন যে এখানে যুবদল নেতা জানাচ্ছিলেন যে তারাও কিন্তু তাদের নেতাদের সাথে নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে ঢাকার আগরতলার উদ্দেশ্যে রওনা হবেন এবং আমরা জানি যে ভৈরবে একটি সভা হওয়ার কথা রয়েছে এবং ইতিমধ্যে নেতারা ভৈরবের কাছাকাছি গিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এছাড়াও কিন্তু এখনো পর্যন্ত লং মার্চ অভিমুখী যে সকল গাড়ি রয়েছে সেগুলো কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের জেলখানা মোড় অতিক্রম করছে। আমরা নেতাদের বিপুল উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু তাদের কেন্দ্রীয় নেতাদের সাথে আগরতলা অভিমুখে যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তাদের যে স্পষ্ট দাবি সেটি নিয়ে কিন্তু তারা লং মার্চ অভিমুখে যাচ্ছে। তো সামি, এই ছিল ঢাকা সিলেট মহাসড়ক থেকে নরসিংদীতে লং মার্চ পরিস্থিতির সর্বশেষ পরিস্থিতি।
স্বপন, ধন্যবাদ আপনাকে।